আজ বুধবার আঠাশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের পনেরোই অক্টোবর মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। বিদ্যা বুদ্ধি বিজনেস, অর্থাৎ আমাদের এডুকেশন, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, এসব কিছুর ধারক কারক বাহক গ্রহ গ্রহদের যুবরাজ বুধ। অবশ্যই যদি বুধের বীজমন্ত্র জপ করেন, এখানে আপনার স্কিল আপনারা এনহ্যান্স করতে আপনারা সক্ষম হবেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশজির একটি মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করতে আজ ভুলবেন না। করে আপনারা পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন। আর বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির অধিক রাখতে নেই, এ বিষয়ে সচেতন থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন, যত তাড়াতাড়ি সম্ভব ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্য প্রভাবিত কিন্তু হতেই পারে। ভালো স্বাস্থ্য উপভোগে আপনার প্রতিবন্ধকতা কিন্তু আছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনারা রোম্যান্টিক মুডেও কিন্তু থাকতে চলেছেন। পরিবারের সদস্যদের প্রতি ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। অনর্থক যুক্তিতর্ক করা থেকে বিরত থাকুন। সমালোচনার পাত্রপাত্রী হয়ে যেতে পারেন। যার আবেদন হৃদয়ে ছুঁয়ে যায় এমন কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করার সম্ভাবনা কিন্তু প্রবল। আজ অপরিচিত লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় বিশ্বাসযোগ্যতা যাচাই না করে নিজের ব্যাপারে কথাবার্তা বলে সময় নষ্ট করবেন না। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন।